নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন থাকছে, কারণ আমরা গতকাল যা আপডেট দিয়েছিলাম যে বৃষ্টির সম্ভাবনা ছিল তাতে কিন্তু পরিবর্তন ঘটেছে এবং এবার কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ বেড়েছে ওপার বাংলার বিভিন্ন জায়গাতে এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে না কমেছে, বজ্রঝড়ের পরিমাণ কতটা থাকছে এবং এরই সাথে আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে, আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে বলা হয়েছে স্ট্রং ঝোড়ো হাওয়া কিন্তু থাকতে পারে, স্ট্রং উইন্ড সারফেস থাকতে পারে, যেটা কিন্তু 20 থেকে 30 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকতে পারে, যেটা কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে থাকতে পারে, যেটা কিন্তু আগামী 24 ঘন্টা থাকবে। এবং এর সাথে বলা হচ্ছে একটি পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু রয়েছে, যেটি কিন্তু 9 তারিখ থেকে হিমালয়ের পশ্চিম ভাগে প্রভাব ফেলবে। তার জেরেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি, বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকবে, তুষারপাতের সম্ভাবনা থাকবে এবং এটা থাকবে কিন্তু জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশে 9 এবং 10 তারিখ, উত্তরাখণ্ডে 10 তারিখ। এবং একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু উত্তর পূর্ব আসাম এবং এটি কিন্তু লোয়ার টপোস্ফেরিক লেভেলে রয়েছে এবং এর প্রভাবে কিন্তু বিচ্ছিন্ন থেকে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি, হালকা বৃষ্টি, মাঝারি বৃষ্টি থাকবে, তুষারপাতের সম্ভাবনা থাকবে অরুণাচল প্রদেশে 5 তারিখ থেকে 9 তারিখ অবধি এবং বিচ্ছিন্ন থেকে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকবে, মাঝারি বৃষ্টি থাকবে, তার সাথে বজ্র ঝড়, বজ্রবিদ্যুৎ থাকবে, ঝোড়ো আবহাওয়া থাকবে 30 থেকে 40 কিলোমিটার প্রতি বেগে। এটা কিন্তু থাকবে বিহারে 8 তারিখ এবং তার সাথে বজ্রঝড়, বজ্রবিদ্যুৎ থাকবে আমাদের উত্তরবঙ্গে এবং সিকিমে 7 ও 8 তারিখ। এবং এখানে কিন্তু তাপমাত্রার ক্ষেত্রে যেটা বলা হয়েছে, তাপমাত্রার ক্ষেত্রে তেমন কোনো পরিবর্তন কিন্তু থাকছে না, যেটা কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে আগামী 24 ঘন্টা। তবে তারপরে কিন্তু তাপমাত্রা বাড়বে, যেটা কিন্তু 2 থেকে 3 ডিগ্রি আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে আগামী 1 থেকে 2 দিনের মধ্যে এবং তারপরে কিন্তু কোনো পরিবর্তন দেখা যাবে না। এবং এখানে তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন থাকবে না, যেটা কিন্তু মহারাষ্ট্রে আগামী 2 দিন এবং তারপরে কিন্তু তাপমাত্রা বাড়বে 2 থেকে 3 ডিগ্রি, তাপমাত্রা কমে আসবে, যেটা কিন্তু 2 থেকে 3 ডিগ্রি কমে আসবে মধ্য ভারতবর্ষে এবং গুজরাটে, যেটা কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে। তবে তারপরে কিন্তু তাপমাত্রা বাড়বে 2 থেকে 3 ডিগ্রি এবং তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না, যেটা কিন্তু আগামী 4-5 দিনের মধ্যে। এবং এখানে কিন্তু বলা হয়েছে যে তাপমাত্রার এখানে কিন্তু মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করা রয়েছে। এটা কিন্তু বলা হয়েছে গুজরাটের উপকূলবর্তী অঞ্চলে থাকছে 5 তারিখ, অর্থাৎ আজ কিন্তু সতর্কবার্তা থাকছে মৎস্যজীবীদের জন্য গুজরাটের উপকূলবর্তী অঞ্চলে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং এখানে যদি রেনফল ফোরকাস্ট ম্যাপ দেখি তাহলে কিন্তু আজ তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, 6 তারিখও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। এবং তারপরে 7 তারিখের দিকে দেখলে কিন্তু দেখা যাচ্ছে সিকিম ও আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এখানে কিন্তু বলা হয়েছে আমাদের উত্তরবঙ্গে ঝোড়ো আবহাওয়া থাকতে পারে এবং বজ্রবিদ্যুৎ থাকতে পারে। এবং তারই সাথে কিন্তু যেটা পাচ্ছি 8 তারিখের দিকে কিন্তু এপাশে বিহার সহ কিন্তু আমাদের সিকিম ও উত্তরবঙ্গ দুই জায়গাতে কিন্তু তিন জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকছে এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে, এটা কিন্তু বলা হয়েছে। যেটা কিন্তু এটা কিন্তু 8 তারিখের ক্ষেত্রে বলা হয়েছে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি আলিপুরের আপডেটে। তো আমরা যেটা পাচ্ছি আলিপুরের আপডেটে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে শুষ্ক আবহাওয়া থাকছে প্রায় 11 তারিখ অবধি 5 থেকে। এবং ক্রমশ আমরা তাপমাত্রার ক্ষেত্রেও যা পাচ্ছি দেখা যাচ্ছে যে আগামী 5 দিনের মধ্যে তেমন কোনো পরিবর্তন দেখা যাবে না দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। এবং এখানে তেমন কোনো ওয়ার্নিংও কিন্তু আলিপুরের তরফ থেকে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এই মুহূর্তে জারি করেনি। তো চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে হালকা বৃষ্টি, তার সাথে কিন্তু তুষারপাতের সম্ভাবনা থাকতে পারে এবং বজ্রঝড় থাকতে পারে, যেটা কিন্তু থাকবে দার্জিলিংয়ে। কালিম্পংয়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে হালকাভাবে। এবং এখানে 7 ও 8 তারিখ কিন্তু বৃষ্টি থাকছে, যেটা কিন্তু হালকা বৃষ্টি, এবং 8 তারিখে মাঝারি বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু থাকছে আমাদের দার্জিলিংয়ের ওপর। এবং এপাশে কিন্তু জলপাইগুড়ি এবং কালিম্পংয়ের ওপরও বৃষ্টি থাকছে, যেটা কিন্তু 7 তারিখ থাকছে। এবং এরই সাথে কিন্তু 8 তারিখে কিন্তু বলা হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই 4টি জেলার ক্ষেত্রে কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা। এবং তারপরে কিন্তু আবার 9 তারিখে বৃষ্টি থাকছে শুধুমাত্র দার্জিলিংয়ের ওপরেই। এবং এপাশে 10 ও 11 তারিখ কিন্তু বৃষ্টি থাকছে, যেটা কিন্তু দার্জিলিং ও কালিম্পংয়ের ওপর থাকছে, অন্যান্য জেলাগুলির মধ্যে থাকছে না। তবে এখানে কিন্তু আমরা যদি ওয়ার্নিং দেখি তাহলে কিন্তু 8 তারিখের ক্ষেত্রে ওয়ার্নিং দেওয়া হয়েছে দার্জিলিং এবং জলপাইগুড়ি, কালিম্পং এই 3 জেলার ক্ষেত্রে কিন্তু থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কতা, যেটা কিন্তু থাকবে 1 থেকে 2 জায়গার মধ্যে। এবং তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু আগামী 5 দিনের মতনই আমাদের দক্ষিণবঙ্গের মতনই কিন্তু আগামী 5 দিনে তেমন কিছু পরিবর্তন লক্ষ্য করা যাবে না উত্তরবঙ্গের ক্ষেত্রেও।